হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের আমি করে দেখাবো সম্পূর্ণ মিষ্টির দোকানের মতন কালাকাঁদের রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে আমি 1 লিটার ফ্যাটি দুধটা নিয়ে নিয়েছি। ভালো করে গরম করে এর ভেতরে আমি 2 ঢাকনার মতন বা 2 চামচও বলতে পারো ভিনিগার দিয়ে দুধটাকে ফাটিয়ে নিয়ে ছানা তৈরি করে নেব। তোমাদের কাছে যদি ছানা কাটা পাউডার থাকে সেটাও দিতে পারো বা একটু লেবুর রসও দিতে পারো। এবার আমার ছানাটা দেখো দুধ দিয়ে কেটে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে এটাকে আমি সেকে নেব। এটা কিন্তু আমি 2-4 বার একটু ভালো করে ধুয়ে নেবো, নাহলে ভিনিগারের যে টক ভাবটা সেটা থাকবে। আর ভালো করে আমি জলটা ঝরিয়ে নেব। এখানে তোমরা যদি কাপড়ের মধ্যেও বেঁধে রেখে দিতে পারো, জলটা ঝরে যাবে। এখানে আমি আবার 250 গ্রাম ফ্যাটি দুধই নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে একটা ক্ষীরের আকার তৈরি করব। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ মিষ্টি। এখানে তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা মিষ্টিটা যোগ করবে। আমি 2 চামচ দিয়েছি। এবার এর যে আরও স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম 2 চামচের মতন পাউডার দুধ। পাউডার দুধটা দিলে কি এই কালাকাঁদের স্বাদটা না খুব ভালো আসবে, আর যে একটা ছানার মধ্যে একটা জলভাব থাকে সেটাও টেনে নেয়। খুব ভালো করে জাল দিয়ে আমি দিয়ে দেব এলাচ পাউডার। তোমরা আমার কাছে এলাচ পাউডার ছিল তাই দিয়েছি, তোমাদের কাছে এলাচ পাউডার না থাকলে তোমরা এলাচগুলোকে ভেঙে নিয়ে যে ভেতরে কালো ভাবটা থাকে সেটাও তার ভেতর দিয়ে দেবে। এবার গন্ধটা অসাধারণ আসে আর খেতেও ভালো লাগে। ছানাগুলো ভালো করে আমার জল ঝরানো হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে আমি এটাকে একটু মিহি করে নেব। অনেক সময় ছানার ভেতরে একটা গোলটি ভাব থাকে, সেটা কিন্তু মুখে পড়লে খেতে ভালো লাগবে না। একটু মিহি করে নিচ্ছি। এইদিকে আমাদের দেখো দুধটাও কিন্তু কতটা গাঢ় হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এবার এই ছানাগুলো আমি এর ভেতরে দিয়ে দেব। এবার এই ছানাটাকে দিয়ে আমি বারবার নাড়াচাড়া দেবো। গ্যাস কিন্তু আমি মিডিয়ামে রাখবো, বেশি জোরে দেবো না, নাহলে কিন্তু পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। বারবার আমি 10-15 মিনিট ধরে বারবার আবার নাড়বো। নাড়তে নাড়তে দেখবে আমাদের এই ছানাটা কতটা শুকিয়ে গেছে এবং কড়াই থেকেও ছেড়ে যাচ্ছে। তখনই বুঝবে যে আমাদের এই যে ছানাটা খুব ভালো হয়েছে এবং কি আমাদের জলভাবটা চলে গেছে। দেখো তোমরা বুঝতেই পারছো কতটা ঝুড়ো হয়ে গেছে, তার মানে আমাদের খুব ভালো মিক্স করাটা হয়েছে। এবার একটা থালা নিয়ে নিয়েছি, কানা উঁচু থালাটা নিয়েছি। কানা উঁচু থালাটা করলে কি কাটতে খুব সুবিধা হয়। আমি এক সাইড করে নিলাম, নিয়ে একটা শেপ দিয়ে নেব। এখানে তোমরা কতটা মোটা রাখবে সেটা তোমাদের ইচ্ছা মতন। আমি একটা শেপ আনার জন্য তাই কানার এক সাইড দিয়েই চেপে চেপে দিয়ে দিচ্ছি।
এবার এটাকে আমি প্রায় আধ ঘন্টার জন্য আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা করলে কি জমে যাবে ভালো। দেখো আমার আধ ঘন্টা হয়ে গেছে। এগুলোকে এবারে আমি একটা শেপে চলে আনছি চৌকো কাটে, কারণ কি কালাকাঁদ বেশিরভাগ চৌকোই হয়। এখানে যদি তোমরা বরফি আকারে দিতে পারো সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, এটা তোমাদের নিজস্ব চয়েসের উপর। আমি প্রত্যেকটা চৌকো করে কেটে নিচ্ছি আর তোমাদের একটা উঠিয়ে দেখছি কতটা সুন্দর হয়েছে। দেখো তোমরা বুঝতেই পারছো অসাধারণ হয় এই রেসিপিটা জানো, আর খেতেও না দুর্দান্ত হয়। আমি এতটাই মোটা রেখেছি, তোমরা যদি মনে করো আরেকটু মোটা রাখতে পারো। এবার আমি এর টেস্ট একটু বাড়িয়ে দেওয়ার জন্য পেস্তা একটু কুচি করে নিয়ে তার উপরে দিয়ে দিলাম, কারণ কালাকাতের উপর না পেস্তার স্বাদটা একটু বেশি ভালো লাগে। দেখো আমাদের এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এগুলো তোমরা নর্মালও খেতে পারো বা ফ্রিজে রেখেও দিতে পারো। ফ্রিজে রাখলে কেন ঠান্ডা ভাব হয়, খেতে না আরও বেশি ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so.